ইরান ও ইরাকের মধ্যে নতুন চুক্তি সম্পূর্ণ হয়েছে, নিরাপত্তা চুক্তি। এই মুহূর্তে এই চুক্তিটার খুব প্রয়োজন ছিল ইরানের জন্য। এই কারণে ইরানের জন্য এটা খুব প্রয়োজন ছিল। তা হচ্ছে আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন থেকে শুরু করে পুরো ন্যাটোভুক্ত রাষ্ট্রগুলো যখন ইরানে আক্রমণ করার, ইরানে হামলা করার ছক তৈরি করতেছে, তখনই ইরান ও ইরাকের মধ্যে নিরাপত্তা চুক্তি। নিঃসন্দেহে এটা এই মুহূর্তে বর্তমান সময়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি চুক্তি। নিরাপত্তা চুক্তির ফলে এখন ইরাকের বিভিন্ন জায়গায় ইরান সামরিক ঘাঁটি নির্মাণ করতে পারবে। একই সাথে ইরাকের সামরিক শক্তিকে আরো উন্নত করার জন্য, ইরাকের সামরিক শক্তিকে আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য ইরান এখন সহযোগিতা করবে, যেটা ইরান সিরিয়াতে করেছিল। রাশিয়ার প্রচণ্ড নিমক হারামির কারণে, বিশ্বাসঘাতকতার কারণে এটা আর সম্পূর্ণ হয়নি। প্রিয় ভাইরা, রাশিয়া যখন সিরিয়ার সাথে বেইমানি করে, বিশ্বাসঘাতকতা করে, ঠিক তখনই আমরা বুঝতে পেরেছি অমুসলিমরা কখনোই মুসলিমদের বন্ধু হতে পারে না। প্রিয় ভাই, আমরা মনে করি মুসলিম রাষ্ট্রগুলিকে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। ইরান ও ইরাকের মধ্যে যখন নিরাপত্তা চুক্তি সম্পূর্ণ হলো, তখন আমরা এটা অনুধাবন করতেই পারি মুসলিম রাষ্ট্রগুলো আরো এক ধাপ এগিয়ে গেছে। মুসলিম রাষ্ট্রগুলো এগিয়ে যাওয়া, ইরাকের মধ্যে যে চুক্তি সম্পূর্ণ হয়েছে, নিঃসন্দেহে এটা আমেরিকার জন্য একটা নতুন বার্তা। ইরাকের বিভিন্ন জায়গায় সামরিক ঘাঁটি নির্মাণের ফলে আমেরিকা বলেন, ইসরায়েল বলেন, ব্রিটেন বলেন কিংবা ন্যাটোভুক্ত রাষ্ট্রগুলো বলেন, তারা এখন চাইলেই ইরানে আক্রমণ করাটা একটু কঠিন হয়ে যাবে। একটা যুগ উপযোগী একটা বার্তা। যখন ইরানকে রীতিমতো গলা টিপে ধরবে, দুনিয়া থেকে বিদায় করে দিবে, ইরানকে তছনছ করে দিবে, ঠিক তখনই ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং ইরাকের ঊর্ধ্বতন কর্মকর্তারা যৌথভাবে ঐক্যমতের ভিত্তিতে একটি চুক্তি সম্পূর্ণ করেছে। আপনারা এখানে আমার এখানে স্ক্রিনশট দেখতেছেন। নিরাপত্তা চুক্তিটা এখন এই জন্য প্রয়োজন ছিল। অনেকে বলে আন্দাজি আজগুবি, ভাই আমি আন্দাজি কিংবা আজগুবি কোনো কথা বলি না। আমার প্রতিটা কথা, প্রতিটা খবরের, প্রতিটা বিশ্লেষণের স্ক্রিনশট, গণমাধ্যমগুলোর স্ক্রিনশট আমার পাশেই থাকে। নিঃসন্দেহে আমি আপনাদেরকে সেই খবরটাই দিই যেটা বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত, নির্ভরযোগ্য এবং সত্য খবর। প্রিয় ভাইরা, ইরান এই মুহূর্তে সামরিক শক্তি বাড়ানোর ক্ষেত্রে সর্বোচ্চ নজর দিচ্ছে। এটা অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলিকে এই কাজটা করা প্রয়োজন। ইরান যা করতেছে তার নিজস্ব নিরাপত্তার জন্য। ইরান এটা খুব ভালো করে জানে। America, Britain, France, Germany, Netherland, Finland, Sweden, Hungary, Poland, Lithuania, এমনকি ইসরায়েল, এমনকি আরব রাষ্ট্রগুলির মধ্যে সৌদি আরব রয়েছে, যারা ইরানকে রীতিমতো টুকরা টুকরা করে দিতে চায়। কিছুদিন আগে যখন আমেরিকা, ইসরায়েল ইরানে আক্রমণ করে, ঠিক তখনই ইরান তার প্রতিবেশী বন্ধু রাষ্ট্রগুলোর আসল চেহারা বুঝতে পেরেছে, কে আপন কে পর।
সৌদি আরব এবং বাহরাইন, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, কাতার তারা সরাসরি কয়েক সেকেন্ডের মধ্যে ইরানের বিরোধিতা শুরু করে। এমনকি ইরানের আক্রমণের ক্ষেত্রে তারা আমেরিকাকেও চূড়ান্ত সহযোগিতা করেছে। এটা হচ্ছে নির্মম এক বাস্তবতা। আমরা মনে করি মুসলিম রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। ইউরোপ, আমেরিকা তোমাদেরকে বাঁচাতে পারবে না, তোমাদের মসনদ হয়তো তারা টিকিয়ে রাখবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের মসনদ যেদিন ভেঙে দিবে সেদিন কি করবে তোমরা? আজকে তোমাদের গাফিলতির কারণে আফগানে আক্রমণ করেছে আমেরিকা, তখন পুরো আরব রাষ্ট্রগুলোকে আমেরিকা ঐক্যবদ্ধ করেছে। আবার যখন আমেরিকা ইরাকে আক্রমণ করেছে, পুরো আরব রাষ্ট্রগুলোর সাথে আমেরিকা ভালো আচরণ করেছে। আবার এখন আমেরিকা যখন ইরানে আক্রমণ করতে চায়, পুরো আরব রাষ্ট্রগুলোকে আমেরিকা একেবারে তোষামোদী শুরু করে দিয়েছে। এটা কাফের, বেঈমান, বেদ্বীন, নিমক হারাম অমুসলিম রাষ্ট্রগুলোর সেই ফর্মুলা যেটা যুগ যুগ ধরে তারা করে আসছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।